বল।
কি বলবো?
এই যে ফেসবুকে যেগুলো বলিস। তুমি কি চার্জার যে তোমার হাসি দেখলে মনের ব্যাটারি ফুল হয়ে যায়? এখন চার্জ আছে তো, না এসে ফুল বানিয়ে দেবো। আমার প্রেমের পাসপোর্ট রেডি, আর তুমি শুধু ভিসা দিলে মনে মনে ব্যাংকক।
লেখ লেখ।
লিখবো? হানি মনে তুমি রাগ করবে না তো?
তাহলে কি তো তোর প্রেম হয় না? লেখ লেখ, কিচ্ছু হবে না।
চল।
কোথায়?
হানিমুনে। এ শাহিন শোন।
কি হলো?
আগুন আসেনি?
না।
কেন?
তুমি কাল যেভাবে বলছিলা ও আর স্কুল আসে?
তুই আর বলছিস কেন? ও না আসলে তো তোর ভালো।
আমি তোকে বলেছি ও না আসলে আমার ভালো?
তুই ওর সাথে যে ব্যবহার করিস দেখি তো তাই মনে হয়।
ভাই আমি হেঁটে চলে যাব।
কেন বাইকে গেলে কি হবে? যাও বস।
অত লজ্জা কিসের? ভালো করে বসো। হ্যাঁ হ্যাঁ, স্কুল ছুটি হলে আমাকে ফোন করো, আমি নিতে আসবো।
না না, আপনাকে নিতে আসতে হবে না, আমি একাই যেতে পারবো।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। এই সেলিম, এই তো ভালো করে লুকিয়ে আছে।
লুকম কেন বসে আছি
এখানে বসে কেন? টিফিনের সময় পোস্ট করার কথা না।
ভাই? আজকে দিনটা তো ভালো না, শুক্রবার প্রপোজ করলে হয় না?
বলুন না, এবারে তার হবে না। চ, হয়ে যাক গার্লফ্রেন্ডের।
না না ভাই, আমি প্রপোজ করবো।
এলে ধর,
ভাই কালকে টিফিনে করলে হতো না।
তোর কোনো কথা শুনবো না, আজকে তো প্রপোজ করতে হবে।
শাহিন, এই শাহিন, তুই আমার ভাই নি, আজ তোমাকে ছেড়ে দে, কালকে প্রপোজ করবোই।
যাবি শাহরুখ খানের মতো প্রপোজ করতে দিবি।
আজ গরম পড়ছে তাই না?
ইয়ার দ্বারা হবে না।
কিচ্ছু হবে না, বলি ভালো।
I love you, আমি তোমাকে ভালোবাসি, এই পৃথিবীতে ভালোবাসা ছাড়া কিছু নাই।
বলে ফেলেছি ভাই, বলে ফেলেছি।
কি শালা বলে ফেলেছিস? তোর মুখ থেকে I love you টুটা শুনলি নে?
বলছে ভাই, বলেছে।
হ্যাঁ।
এত খুশি, এত খুশি আমি জীবনে পাইনি।
কি হয়েছে মা? স্কুল থেকে এভাবে ডাকলা, কারো কিছু হয়েছে নাকি?
আরে না না, আজকের আব্বা ফিরে তোর বোন এসেছে।
কেন?
তোর বিল্ডিং মায়া ওরেকে সাজিয়ে দে।
মানে আমাকে কিছু জিজ্ঞেস না করে যাদের সাথে বিয়ে করলে হয়ে যাবে? আমি আর প্রকারের ছেলেকে বিয়ে করবো না।
তোকে দেখতে এসছে, বিয়ে করতে এসছে নাকি? লেলে জামাটা পরে সেজলে, ওরা কখন থেকে এসে বসে আছে।
মেয়ে আবার কি দেখবে, বাবু তো আগে থেকেই পছন্দ করে রেখেছে। এই নাও মা। শোনেন ভাই, আমি কিন্তু বেশি লেট করবো না, এই মাসের মধ্যে বিয়েটা সেরে নিতে চাই। আপনি কি বলছেন বলেন?
আমি আবার কি বলবো, জামাই যা বলবে তাই হবে। আমার তো ছেলেপেলে কেউ নয়, দুইটাই মেয়ে, জামাই সব। বলো বাপ, ডেটটা কবে ধরা যায়?
এই মাসে তোর বেশি দিন নাই, আগামী শুক্রবারে ফাইনাল কর।
আমি আর বিয়ে করবো না, আমি একজনকে ভালোবাসি।